IPL 2025 KKR আবারও চ্যাম্পিয়ন হতে চলেছে, কারণ কেকেআর এর যেসব ক্রিকেটার রয়েছে এবার তারা তাদের প্রতিভা এবার তুলে ধরেছে সেই অনুশীলন ম্যাচে, এবং অনুশীলন ম্যাচে যে প্রতিভাবান ক্রিকেটার এবার লক্ষ্য করা গিয়েছে, এবার তারা চ্যাম্পিয়ন করার জন্য অনেকটাই এগিয়ে। বন্ধুরা, কেকেআর এর জন্য 1 নম্বরে রয়েছে সেই আন্দ্রে রাসেল। তার সেই অনুশীলন ম্যাচে বিধ্বংসী পারি, মাত্র 13 বলে 59 রানের একটি দুর্দান্ত পারি খেললেন। এবং মঈন আলী, যিনি একটি অলরাউন্ডার, যারও পারফরমেন্স খুবই ভালো, এবং ভেঙ্কটেশ আইয়ার, তিনিও তো দুর্দান্ত ফর্মে রয়েছে কেকেআর এর হয়ে। এবং কেকেআর এর অধিনায়ক ফর্ম নেই, না হলে কি হয়েছে, তিনি তো ম্যাচগুলিতে ভালো পারফর্ম করে এসেছে, অর্থাৎ মুস্তাক আলী ট্রফিতে। তাই কেকেআর এর এবার পুরোপুরি একার দমে বেরিয়ে যাবে এই ক্রিকেটারদের ওপর ভরসা করে। এবং বোলিং স্টাফে দেখা গেলে সেই স্পেন্সার জনসন ও আনরিক নকিয়া, সেই আনরিক নকিয়া এবার মিচেল স্টার্কের অভাবও পূরণ করতে চলেছে। এবং বৈভব আরোরা বা আমাদের বরুণ চক্রবর্তী রয়েছে, যিনি চ্যাম্পিয়ন ট্রফিতে দুর্দান্ত বোলিং করে থাকেন, এবং হর্ষিত রানাও রয়েছে। তাই সব মিলিয়ে কেকেআর এবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে এবার অনেকটাই এগিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বা এই ক্রিকেটাররা তারা কি ভালো পারফর্ম দেখিয়ে সেই চ্যাম্পিয়নের লক্ষ্যে আবারও পৌঁছতে পারবে? এখনই আপনাদের মতামতগুলি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।